আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে চতুর্দিক দিয়ে অসংখ্য অগণিত গাছ, দেখে মনে হতে পারে এটা একটা বন জঙ্গল। এই গাছের যে মাঝখানে এই যে এখানে অল্প কিছু পরিমাণ জায়গা, এখানে কিন্তু আমার যে সামনে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু আমার বড় আব্বা, তিনি কিন্তু হলুদ চাষ করছে এই অল্প জায়গায়। তিনি এখান থেকে এই ছায়াযুক্ত স্থানে কি পরিমাণ হলুদ তিনি কিন্তু চাষ করছে, কি পরিমাণ হলুদ লাগিয়েছিল এবং কতটুকু হলুদ উত্তোলন করতেছে আমরা কিন্তু তেনার কাছ থেকে জানবো। তেনার কিন্তু এটা কিন্তু একটা শখের জায়গা, ফ্যামিলি এই জায়গা থেকে তেনার কিন্তু যে শাকসবজি হয় চাষাবাদ করে এখান থেকে কিন্তু তার ফ্যামিলি কিন্তু এগুলো কিন্তু খায়, বা বাড়ির পারিবারিক চাহিদা যেটা সেটা কিন্তু এখান থেকেই একটা চলে যায়। এখানে দেখতে পাচ্ছি যে এখানে তিনি কিন্তু সিম একটা গাছ লাগিয়েছে এবং সিমের গাছটা কিন্তু অলরেডি উপরে উঠে গেছে এবং ফুল থেকে ফল সেট হচ্ছে। এদিকে লাউ লাগিয়েছে, পাশাপাশি সরিষা গাছ আছে, ফাঁকা যে জায়গাটা আছে এখানে কিন্তু নাপা শাক লাগিয়েছে। আমরা আমাদের বড়বার কাছ থেকে জানবো এখানে তিনি কি পরিমাণ হলুদ চাষ করছিলেন, কতটুক জায়গায় এবং কেমন ফলন হয়েছে, এটা জানবো আমাদের বড় আব্বার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা বড় আব্বা, এখানে যে আপনি হলুদ চাষ করছেন এটা জায়গা কতটুকু?
জায়গা 2 শতক হবে, 2-2.5 শতক, 2-2.5 শতক হবে,
2 শতাংশ জায়গা, 2.5 শতাংশ জায়গা আপনি হলুদ চাষ করছেন। 2.5 শতাংশ জায়গায় কতটুকু আপনি বীজ, এখানে বীজ হলুদ লাগিয়েছিলেন?
20 কেজির মতো।
20 কেজি কি এতগুলো কি লাগছে না কম লাগছে?
না লাগবে, ওজন বেশি না।
ওজন বেশি না। 20 কেজির মতো আপনি হলুদ লাগিয়েছিলেন। বর্তমান ফলন কেমন পাইলেন এই 20 কেজি হলুদ লাগানোর পর?
ফলন পাইলাম মনে করো আইডিয়ার আর কি 2-2.5 মণ হবে।
2.5 মণ যদি হয় বর্তমান বাজার অনুযায়ী কিন্তু 2500 টাকা। হ্যাঁ, এই আপনি 2-2.5 শতাংশ জমি থেকে কি পরিমাণ আপনি খরচ করছেন, এখানে কি পরিমাণ আপনার খরচ গেছে?
খরচ মনে করো আমার খাটনি বাদ দিয়ে এই দুই বীজ সহকারে রাসায়নিক সহকারে মনে করো 1000 টাকা গিয়েছে। ওটা কম।
1000 টাকা কিন্তু আপনার খরচ অলরেডি চলে গেছে।
হ্যাঁ অবশ্যই।
এখান থেকে আপনার সবগুলো কিন্তু আপনি কিন্তু পরিশ্রম নিজে করছেন, যেটা এটা কিন্তু আপনার কিন্তু হিসাবে আপনি ধরেননি, যেটা আপনার পরিশ্রম গেছে এটা কিন্তু আপনার হিসাবে নাই।
না না ওটা ধরিনি। না,
এই আপনি 1000 টাকা খরচ করে এখান থেকে আপনি 2500 টাকার, 2500 টাকার কিন্তু আপনি হলুদ কিন্তু বিক্রি করতেছেন।
হুম।
তাতে কৃষিকাজে কি আপনার সেরকম কি লাভ আছে?
না, লাভ তেমন নাই।
কৃষিকাজে তেমন লাভ নাই, কিন্তু এটা শখের বশে কিন্তু চাষ করা হয়, শখের বশে এটা চাষ করা হয়।
হুম
আর এই জায়গাটা যেহেতু যদি হলুদের ফলন কিন্তু ভালো হইতো, জায়গা কিন্তু এখানে কিন্তু দেখতেছি অত্যন্ত ছায়াযুক্ত স্থান এবং বাগান।
হুম। হ্যাঁ, যদি ফাঁকা থাকতো তাহলে ভালো হতো।
হ্যাঁ, যদি এই জায়গাটা যদি ফাঁকা থাকতো, এখানে কি পরিমাণ আপনি হলুদ উঠাতে পারতেন?
ওই পাশে। হুম। শতকে ভালো জমি হলে শতকে 2.5-3 মণ হলুদ হয়, 2.5-3 মণ।
প্রতি শতাংশে 2.5 থেকে 3 মণ হলুদ হয় যদি ভালো যদি জমি যদি থাকে।
হুম। থাকে, ছায়াযুক্ত যদি না হয় ভালো হয়।
ছায়াযুক্ত স্থানে হলুদ হয় কিন্তু ফলন কিন্তু অতটা ভালো হয় না।
না,
এই জমিতে আগে আপনি কি কি করছিলেন? এই জমি তো প্রচুর ছায়া।
এই জমিতে গাছ আসলো।
এই জমিতে আগে আপনি মেহগুনির চারা টারা এগুলো করতেন, তাই না?
হ্যাঁ, চারা আছে, হ্যাঁ চারা আসলো, চারা।
হ্যাঁ, মেহগুনির চারা কিন্তু এই জমিতে কিন্তু আগে উত্তোলন করতো আমার বড় আব্বা, এবং সেগুলো কিন্তু বাজারে বিক্রি করতো।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক পরামর্শ নিয়ে আপনারা কৃষিকাজ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।